আজকের বাংলা কথা হওয়া বা আলোচনা হওয়া, এই বাংলা এক্সপ্রেশনটাকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই দেখাবো। কথা হওয়া বা আলোচনা হওয়া, এটাকে খুব সহজে তোমরা বলতে পারো টক ভার্ব ইউজ করে, ডিসকাস ভার্ব ইউজ করে। তো আমি এখানে যেভাবে এটাকে বলবো সেটা হচ্ছে হ্যাভ ভার্বকে নিয়ে বলবো। তার মানে কথা হওয়া বা আলোচনা হওয়া, এটার ইংলিশ এইভাবে তোমরা বলবে, have a talk, have a talk. এবারে উইথ, উইথ মানে যার সঙ্গে কথা হবে, উইথের পরে তার অবজেক্ট ফর্ম, ঠিক আছে, with me, with him, with us ইত্যাদি, বা উইথ যে কোনো নাম, ঠিক আছে। তাহলে have a টক, এইটাই হলো কথা হওয়া বা আলোচনা হওয়া। এর অবশ্যই সাবজেক্ট থাকবে, এবং হ্যাভ ভার্বটা যেহেতু একটা ভার্ব, তাহলে হ্যাভ ভার্বকে টেন্স ওয়াইজ চেঞ্জ করতে পারবে। এইটাকে টেন্স ওয়াইজ তোমরা চেঞ্জ করতে পারবে, মানে have, had, having ইত্যাদি এরকম ভাবে চেঞ্জ করতে পারবে। বোঝা গেল? এই হলো পুরো সেন্টেন্স স্ট্রাকচার। এই সেন্টেন্স স্ট্রাকচারটা নিয়ে তোমরা এই ধরনের প্রতিদিনের কথায় বলা বাক্যটাকে ইংলিশে বলতে পারবে বা বলবে। খুব সহজ লাগবে, শুনতে ভালো লাগবে, স্মুথ লাগবে এইভাবে বললে। সরাসরি একেবারে টক ভার্ব বা ডিসকাস ভার্ব ব্যবহার না করে have a টক এইভাবে ইংলিশটাকে বলো। তাহলে ওর সাথে আমার কথা হয়েছে, এখানে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, তাহলে হেল্পিং ভার্ব হিসাবে হ্যাভ বা হ্যাজ বসবে এবং তারপরে আবার have a টক এই ফ্রেজটাকে বসাতে হবে। তখন এই হ্যাভটা চেঞ্জ হয়ে যাবে, মানে এর ফর্মটা চেঞ্জ হবে। যেহেতু have verb auxiliary হিসাবে প্রেজেন্ট পারফেক্টে বসছে, তাহলে হ্যাভটা এখানে যেহেতু মেন ভার্ব হিসাবে আছে, তাহলে এর V3 form মানে হ্যাড হয়ে যাবে। তাহলে ওর সাথে বা ওর সঙ্গে আমার কথা হয়েছে, ইংলিশে কি বলবে? I have had a talk, I have had a talk with, কার সাথে? ওর সাথে, মানে him. I have had a talk with him. কিভাবে ইংলিশটা বলবে? I have had a talk with him, মানে ওর সাথে আমার কথা হয়েছে। বোঝা গেল? এই ধরনের বাক্য আমরা সবাই, তোমরা সবাই পৃথিবীর সমস্ত মানুষ এই ধরনের বাক্য বলে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। ওর সঙ্গে আমার কথা হয়েছিল, এটা আবার দেখো সিম্পল পাস্টে, তাহলে হ্যাভটাকে চেঞ্জ করবো আমরা কিসে না সিম্পল পাস্ট ফর্মে। হ্যাভের সিম্পল পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড। তাহলে ওর সাথে আমার কথা হয়েছিল, তাহলে আমি হ্যাভটাকে কি করব সিম্পল পাস্টে, মানে হ্যাড, I had a. কত সহজ লাগছে আশা করি, মানে এইভাবে বললে ইংলিশটা অনেক বেশি সহজ লাগবে। I had a talk with, I had a talk with him, ওর সাথে মানে হি থেকে আসছে, তাহলে object form him. I had a talk with him, ওর সাথে আমার কথা হয়েছিল। পরেরটা, তোমার কি ওদের সাথে কথা হয়েছিল, এটা একটা জিজ্ঞাসাবাচক বাক্য এবং এটাকে সিম্পল পাস্টে আছে, তাহলে সিম্পল পাস্টে জিজ্ঞাসাবাচক বাক্য মানে হচ্ছে did helping verb হিসাবে প্রথমে বসবে, তাহলে ডিড, তারপরে যেহেতু সাবজেক্ট কে আছে you, did you, এইবারে এই ভার্ব ফ্রেজটাকে বসাতে হবে have a টক, তার মানে did you have a talk, did you have a talk, did you have a talk with, কার সাথে? ওদের সাথে। Did you have a talk with them, ওদের সাথে কি তোমার কথা হয়েছিল? Did you have a talk with them. বোঝা গেল? খুব সহজ বাক্য, শুধুমাত্র have a টক এই ভার্ব ফ্রেজটাকে এখানে ইউজ করতে হবে। আমার সঙ্গে ওদের কথা হয়নি, এটা নেগেটিভে আছে, এটা নেগেটিভ মানে এটা পাস্ট ফর্মে আমরা তৈরি করব। সিম্পল পাস্টে নেগেটিভ মানে did not helping verb হিসাবে আসবে। তাহলে কার কথা হয়নি? আমার, আমার হলো সাবজেক্ট, তাহলে I didn't have, I didn't, তারপরে I didn't এর পরে এটা যেহেতু হেল্পিং ভার্ব, তারপরে এই have a টক এই ফ্রেজটা চলে আসবে, I didn't have a talk, I didn't have a talk with, কার সাথে? ওদের সাথে। I didn't have a talk with them. বোঝা গেল? তাহলে have a টক বা have a talk with এই ভার্ব ফ্রেজটা কখন ব্যবহার করবে? কথা হয়েছে বা আলোচনা হয়েছে এরকম বাংলা দিয়ে তোমরা যখন বাক্যকে বলতে চাইবে তখন তার ইংলিশে এই have a talk with এইটাকে ব্যবহার করবে। এই রকম বাক্যগুলো, ঠিক এই রকম বাক্যগুলো হবে। তোমরা এই ধরনের বাক্য আরও বানাও এবং বানিয়ে বাংলায় বানাও এবং সেই বাংলাগুলোকে ইংলিশে এই have a টক এই ভার্ব ফ্রেজটা ব্যবহার করে ইংলিশে বলো।